সম্মান দেয় কার হাতে? জোরে বলেন। আল্লাহ নবী অন্ধকারে যুবকেরা কাবা জমিনটা ছেড়ে দিয়ে আল্লাহ এক পা দু এক পা দু পা একটা ফাঁকা মরুভূমি ময়দানে গিয়ে খাজুর গাছের নিচে দাঁড়িয়ে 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 আল্লাহ পাকের আসমানের দিকে তাকিয়ে জোর জোর চিল্লে চিল্লে ডাক দেয়, জোর জোর চিল্লে চিল্লে ডাক দেয়, আয় রব্বুল আলামিন আল্লাহ পাক, তুমি আমায় বলে দাও, তুমি আমায় জানিয়ে দাও, আমি কার কাছে কালেমা দাওয়াত দেবো, কার কাছে কোরআনে দাওয়াত দেবো, কার কাছে ঈমানে দাওয়াত দেবো, কার কাছে ওয়াহদানিয়াতে দাওয়াত দেবো। আল্লাহ আমার কথা কেউ শোনে না, আল্লাহ আমি যার কাছে যাই সে উঠে চলে যায়। আল্লাহ তুমি আমায় বলে দাও, তুমি আমায় জানিয়ে দাও, আমি কার কাছে কালেমা দাওয়াত দেবো, কার কাছে কোরআনে দাওয়াত দেবো। যুবকেরা, আসমানের দরওয়াজা খুলে যায়, আওয়াজ আসতে লাগে, আয় আমার হাবিব রে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আমি আল্লাহ বলে দিলাম, এই মক্কা জমিনে আপনি কালেমা দাওয়াত দেবে, কোরআনে দাওয়াত দেবে, ওয়াহদানিয়াতে দাওয়াত দেবে, ইসলামে দাওয়াত দেবে। আপনার কথা কেউ শুনুক আর নেই শোনুক, আপনার কাছে কেউ আসুক আর নেই আসুক, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি দুনিয়া জমিনে বলবে, আর আমি আল্লাহ আর সে বসে বসে আপনার কথা শুনবো। আরো জোরে হবে, কার হবে? কার দিকে দেখাবে? আপনি বলবেন আমি আল্লাহ শুনবো। জোরে বলেন। আমি আমার যুবকগুলোকে বলবো, কারো দিকে জীবনে কারো কাছে হাত পাতবেন। আজকে আমার মাহফিলে বসে তওবা করে দাও, জীবনে কারো কাছে হাত পাতবে না, জীবনে কারো মুখাপেক্ষী হবে না। আল্লাহ রাতের বেলা আমার আল্লাহকে বলবে মনের কথা, আমার আল্লাহ তোমার মনের আশাকে কবুল করে নেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, দেখো না, চোখগুলো খুলে খুলে দেখো, আল্লাহ তো জ্ঞান দিয়েছে। হ্যাঁ, শুভেন্দু অধিকারী বলবে টুপিওয়ালা, দাঁড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালাকে মেরে বাংলাদেশে পাঠাবো, কোনো অসুবিধা নেই। আর তুমি যেই বলবে শার্ট বাহিনী প্যান্ট বাহিনীকে আমি মায়ানমারে পাঠাবো, প্রবলেম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কদিন আগে ব্রিগেডের ময়দানে কি একটা হলো, জোরে বলেন, 5 লক্ষ গীতা পাঠের অনুষ্ঠান। জোরে বলেন কি? 5 লক্ষ গীতা পাঠের অনুষ্ঠান। ওরা যদি ব্রিগেডের ময়দানে 5 লক্ষ গীতা পাঠের অনুষ্ঠান করতে পারে, তাহলে আমরাও ব্রিগেডের ময়দানে 10 লক্ষ খতম কোরআন পাঠের অনুষ্ঠান করতে পারি না পারিনি? জোরে বলো, জোরে বলো। আমার পারমিশনটা কই? আমার একটা ভাই আছে, আপনি ভাই নাম শুনেছেন? এদিকে আসছে, হ্যাঁ, সাপড়ি ভাই এক মাস ঘুরছে, একবার লালবাজার, একবার ময়দান, একবার সার্কাস, একবার হচ্ছে ওই সেনাবাহিনী, একবার এক মাস ঘুরছে। পরশুদিন ফোন করে বললো, ভাইজান বলুন। কেন ওকে বলেছিলাম, করছি তুমি করো, তোমার যা সহযোগিতা দরকার বলবে। যদি ব্রিগেডের ময়দানে ওই 10 লক্ষ যদি কোরআন পাঠের বা কোরআন খতমের যদি অনুষ্ঠান হয়, যাবার দরকার আছে না নাই? না না, সবাই মিলে জোরে বলো, যাবার দরকার আছে না না? জোরে বলো। বলুন না কেন? না আমাকে আর দিলুনি পাস। এক মাস ঘুরছে ঘুরছে, কেন দিলুনি? নামের আগে, নামের আগে মোহাম্মদ আছে। হ্যাঁ, যত জুলুম আমাদের। আচ্ছা, এই মুর্শিদাবাদে যে মসজিদটা হচ্ছে কাদের টাকায় হচ্ছে? মুসলমানের টাকায়। কোন মসজিদের জন্য কোনো গায়ের কম 10টা টাকা দেয়, ওই মসজিদে নামাজ হবে না। নামাজ মসজিদটা কাদের টাকায় হচ্ছে? জোরে বলেন, মুসলমানের টাকায়। আর যত মন্দিরগুলো হচ্ছে কাদের টাকায়? সরকারের টাকায়। সরকারের ট্যাক্স আছে না নাই? মুসলমান দেয় না দেয় না? জোরে বলো। তাহলে যত মন্দিরগুলো হচ্ছে সব মন্দিরে আমাদের টাকা আছে না না? জোরে বলো, জোরে বলো। এই যে জলসা হচ্ছে কাদের টাকায়? জোরে বলো। আর ওদের পুজোগুলো হয় কাদের টাকায়? রাস্তায় দাঁড় করিয়ে লরি থেকে গলায় পা দিয়ে পা টাকা, জোরে বলো। লজ্জা করে তো, লজ্জা করে নে তো। উৎসব সবার। তাহলে আমি বলবো বিয়ে যার যার বউ সবার। ধরে টান, একটা টান হবে তো? হবে না কেন? ধর্ম উৎসব সবার, বিয়ে যার যার বউ সবার, মাঠ যার যার, ফল সবার, দোকান যার যার, দোকানে মাল সবার। বলো কার দোকানে চ, জেলে মারলে পালাবো চ। এরপরও বুঝতে পারিনি ওদের দুর্গাপুজো কদিন? জোরে কও, সবাই মিলে বলো, 4 দিন। কদিন? 4 দিন। ছুটি কদিন?
14 দিন। পুজো কদিন? জোরে বল। 4 দিন। আর ছুটি কদিন? 14 দিন। আমাদের কুরবানির ঈদ কদিন? এরা কারা? এরা কারা? কেন বসে আছিস খামাখালি? কুরবানি ঈদ কদিন? জোরে বলো। 3 দিন। ছুটি কদিন? লজ্জা করে নে? হ্যাঁ, লজ্জা করে নে? লজ্জা করা উচিত তো। এখন লজ্জা করে নে? কবে জ্ঞান ফিরবে তাদের? তোদের মাথায় মগজ আছে না গোবর আছে? গোবর। হ্যাঁ? আমাদের ঈদ কদিন? কুরবানির 3 দিন। ছুটি কদিন? একদিন। ওদের পুজো কদিন? 4 দিন। ছুটি কদিন? 14 দিন। এরপরও জ্ঞান ফিরবে না? হ্যাঁ, বললেই দোষ, বললেই দোষ। পশ্চিমবাংলায় যে সরকারটা চলছে 47% ভোটে, কথা কও, কথা কও, এর মধ্যে মুসলমানরা দিয়েছে 30%। কত পার্সেন্ট? জোরে বলো। 30। আর ওরা দিয়েছে কত? 17%। আমার প্রশ্ন আছে, আমি চিঠি করেছি নবান্নে, চিঠি আমার উত্তর আসেনি, আর আসবে বলে মনে হয়নি। হ্যাঁ, ওরা 17% ভোট দিয়ে যদি দীঘার জমিনে 1200 কোটি টাকা যদি মন্দির পায়, আমরা 30% ভোট দিয়ে দীঘার জমিনে আমাদের 2000 কোটি টাকার মসজিদটা কই ভাই? হবে কি করে? মুসলমান তো, তোরা মারামারি কর, ঘুষ খা, ঘুষ খা, ঘুষ খা, ঘুষ খা, দেখতে পাওনি? হ্যাঁ, এরপরে বুঝতে পারোনি? আব্বাজি, আব্বা, হালত খারাপ। পরিষ্কার বলছি, কেউ কেউ গালে খাবার তুলে, জোরে বলো, তুলে দেবে নে, তুলে খেতে হবে। তোমার প্রাপ্য তোমায় কেউ দেবে নে, তোমার হক তোমাকে, জোরে বলো, বুঝে নিতে হবে। দেখো না মোবাইল খোলে 70, 72, 74টা বিজেপির এমএলএ, কোনো অসুবিধে নেই। অসুবিধা আছে? কোনো প্রবলেম নেই। আর একটা ভাঙাচুরা দাদা হুজুরের আওলাদের একটা এমএলএ আছে, যত জুলু দেখতে পাওনি? হ্যাঁ, দেখতে পাওনি? দেখো না চোখগুলো খুলে, এদিকে আছে, কোনো অসুবিধা নেই। এগুলো কি হয়, জামাই হয় নাকি? ভাইরা ভাই, কথা বলেন না কেন? হ্যাঁ, নামের আগে মোহাম্মদ থাকলে অসুবিধা আছে না নাই? জোরে বলো। আর সিঁড়ি থাকলে আর আটি কড়াকড়ি খাও, মার খাওয়ার সময় আমি আর লাল বাতি গাড়িকে চাপবে, শম্ভু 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 চাপবে। হ্যাঁ, আর মারামারি করবে কে? হ্যাঁ, আব্দুর রহমান। হ্যাঁ, আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ কবুল করেন। আল্লাহ আমাদের দিলে মনে অন্তরে রাসূলুল্লাহর মহাব্বত আল্লাহ বাড়িয়ে দেন। জোরে হবে না আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী আমার ফজরের নামাজটা আগে পড়ে দিলেন, ফজরের নামাজ পড়ে আল্লাহ নবী ডাক দিলেন, ও বাবা সাহাবাই কেরামেরা, কেউ চলে যেও নি বাবা, কেউ চলে যেও নি বাবা, কাতার কাতার দিয়ে বসে যাও, আমি রাসূলুল্লাহ শরিয়াতের কথা বলবো, আমি রাসূলুল্লাহ কুরআনের কথা বলবো, আমি রাসূলুল্লাহ ওয়াহদানিয়াতের কথা বলবো। আল্লাহ নবী সাহাবারা কাতার কাতার দিয়ে বসে যায়। আল্লাহ নবী আমার শরিয়াতের কথা বলে, কুরআনের কথা বলে, ওয়াহদানিয়াতের কথা বলে, ঈমানের কথা বলে, ইসলামের কথা বলে। আল্লাহ নবী কথা বলতে লাগে, দেখতে পাওয়া যায় যত সময় যায় রাসূলুল্লাহর মজলিস ততই ভরে যায়। একটা জায়গা খালি টাইট, নবী যেখানে সেখানে, নবী যেখানে সম্মান সেখানে। হ্যাঁ, তাই কাবা ডাক দিয়ে বলে, আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে খারাপ ছিলাম, সব থেকে বাজে ছিলাম। আমি কাবা আমার মতো এত খারাপ জায়গা গোটা পৃথিবীতে দ্বিতীয় ছিল না। আমি কাবা আমার বুকের ভিতরে 360টা মূর্তি ছিল। আমি কাবা আমার চত্বরে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে জ্যান্ত অবস্থায় পুঁতে দেওয়া হতো। আমি কাবা আমার চত্বরে জোয়ান জোয়ান ছেলেগুলোকে জবাই করা হতো, বলি দেওয়া হতো। আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে খারাপ ছিলাম, সব থেকে বাজে ছিলাম। আমি কাবা আমার বুকের ভিতরে যেই মোহাম্মদ পা দিল, আমি কাবা সঙ্গে সঙ্গে কেবলা হয়ে গেলাম। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? অনেক বেজে গেছে না, কষ্ট হচ্ছে। চায়ের কথা আর মনে থাকে, করছি নিয়ে আসাই হয়। হ্যাঁ, সেই তো চলছে। তাহলে কাবা সম্মান পেল কার জন্য? জোরে বলেন, আমার নবীর জন্য। যুবক শুনে রেখে দাও, ভিতরে রাসূলুল্লাহ থাকে, বাপ আলাদা হয়ে যাবে, ভাই আলাদা হয়ে যাবে, ছেলে দুশমন হয়ে যাবে, বেশি দুশমন হয়ে যাবে। তোমার।